এই বাংলাদেশে আর যেন ক্ষমতা কোনো পিপাসু, কোনো নরপিশাচের জায়গা না হয়, কোনো ফ্যাসিস্টের জায়গা না হয়, এমন কারো জায়গা না হয় যে এই দেশের মানুষের নামে শপথ নিয়ে কোনো একটি দলের দালালি করে।
বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান আবারও বিতর্কের কেন্দ্রে। পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে দেওয়া একটি পোস্ট ঘিরে চলছে চর্চা। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে বঙ্গবন্ধুকে স্মরণ করে স্ট্যাটাস দেন শাকিব খান। পোস্টে তিনি লেখেন, জাতির পিতার ত্যাগ, সংগ্রাম ও নেতৃত্বকে কখনো ভোলা যাবে না। তবে এই পোস্ট দেওয়ার পরেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় সমালোচনা। কেউ কেউ শাকিবকে রাজনীতির সঙ্গে জড়িয়ে কটাক্ষ করতে থাকেন। বিশেষ করে বিরোধী পক্ষের অনেক সমর্থক শাকিব খানের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। এদিকে এনসিপির পক্ষ থেকেও শাকিব খানকে উদ্দেশ্য করে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তাদের বক্তব্য, চলচ্চিত্রের নায়ক হয়ে রাজনীতির মাঠে নামার চেষ্টা করলে ভালো হবে না, আর মুজিববাদের এই দেশে কোনো জায়গা নেই। শাকিব খান যদিও এখন পর্যন্ত কোনো সরাসরি প্রতিক্রিয়া দেননি, তবে বিনোদন জগতে প্রশ্ন উঠেছে, শাকিব কি শুধু একজন অভিনেতা হিসেবেই থাকবেন নাকি ধীরে ধীরে রাজনীতির সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছেন? অনেকে আবার বলছেন, একজন জনপ্রিয় তারকা চাইলে দেশ ও জাতি নিয়ে কথা বলতেই পারে, এতে দোষের কিছুই নেই। তবে সমালোচকরা মনে করছেন, রাজনৈতিক সংবেদনশীল দিনে পোস্ট দেওয়ার আগে আরো সাবধান হওয়া উচিত ছিল। এখন দেখার বিষয়, এই বিতর্কে শাকিব খান নিজে মুখ খুলেন কিনা, নাকি সব সময়কার মতো চুপ থেকে সময়ের অপেক্ষায় থাকবেন, এবং কবে দেশে ফিরছেন শাকিব খান। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনারা কি মনে করেন? শাকিব কি শুধুই একজন তারকা নাকি ভবিষ্যতে রাজনৈতিক মঞ্চে দেখা যাবে তাকে? কমেন্টে জানান আপনার মতামত।